ওই যুবকের বাড়ির কাছে যাইয়া দেখি গো, হাজার হাজার মানুষ যুবকের বাড়িতে কান্না করতেছে। জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলেন, এই নহর মুরাকার মানুষ কেন যুবকের বাড়িতে এত মানুষ? যুবকের কোন বাবা, যুবকের কোন মা মারা গেল কিনা? মানুষগুলা কেঁদে কেঁদে বলে রে, যদি মা মারা যাইতো বুঝতাম, বাবা মারা যাইতো বুঝতাম, দাদা মারা যাইতো বুঝতাম, দাদি মারা যাইতো বুঝতাম। ও হুজুর, বাবা না মা না গো, স্বয়ং যুবক আজকে রাতের বেলা মারা গেল। আল্লাহু আকবার। এই যে শরীফ, এই যে একটা হলুদ পাঞ্জাবি পরা এই শরীফ, ওনার একজন ভাই ছিল আরিফ, যে ছেলেটা আমার সাথে মাহফিলও যাইতো, যে ছেলেটা আমার সাথে প্রোগ্রামে যাইতো, ঠিক নেই, যে ছেলেটা আদমপুর মাদ্রাসায় পড়তো, এই ছেলেটা আজকে কত বছর হয়েছে? আজকে ছয় বছর হইল দুনিয়ার বাড়ি থেকে চলে গেছে। ওই দিন আমার মাহফিল ছিল বিনাউটি কসবা। ওই বিনাউটি মাহফিল থেকে রাতের বেলা আমার সাথে ঘুমাইছে গো। আমি তারে জড়ায়া ধরলাম। এই কথাটা আজকে কইতাছি, আমি আগে কইলাম হারার কইছি না জান না। আমি যখন জড়ায়া ধরছি, তার পেটটা আর ফিটটা এভাবে লাইগা গেছে, আর শরীরটা থর থর করে কাঁপতেছে, আর শ্বাস নিঃশ্বাস হচ্ছে। আমি বললাম, আরে তুমি কেন এভাবে শ্বাস নিচ্ছ রে বাবা? তোমার পেট পিঠ লাইগা কেন? তোমার শরীরের কেন এই অবস্থা? যুবকটা গুনগুনায়া কান্দে, বলে হুজুর বুঝতে পারতেছি না, দশ দিন ধরে শরীরটা জানে কিতা কিতা করে। আমি বললাম, তুমি রাতের বেলা দিনের বেলা এমন কোন জায়গায় যাও কিনা আমারে বলো। আল্লাহু আকবার। ওই আমি পরে শুনলাম রাতের বেলা তাহাজ্জুদের রক্ত নাকি কবরস্থানে যাইতো, জিয়ারত করতো, বন্ধুর ফাল্লাই ফিরা বা অন্য কোনো ফাল্লাই ফিরা, যে জায়গাটা ভালো না বেশি, আবার কবরস্থান কিন্তু আশেপাশের জায়গাটা ভালো না। আমি ওই দিন বারোই ফেব্রুয়ারি প্রোগ্রাম ছিল আমার নবীগঞ্জে, আমি মাহফিলে যাব না। সকালবেলা ফজরের নামাজ মক্তবটা পরে আমি নাস্তা করতেছি। এই ফাঁক নিয়ে আট দিন আগে তারে নিয়ে ডাকা গেছে। হঠাৎ করে আমার মোবাইলে ফোন আসলো, ও লোকমান হুজুর, আরে দুনিয়াতে নাই গো, আরিফ মারা গেল, মারা গেল। তারা দুইটা ভাই একটা বোন, বাবা বিদেশ থেকে ভাই আলেম দিকা ক্যামেরা নিয়ে এসে, আর একটা কি নিয়েছিল, তাজমি নিয়ে আসলো ক্যামেরা না, আবার জানি কি ইয়ে নিয়েছেন একটা কাজ করার জন্য, ওয়াজ বা গজলের রেকর্ড করার জন্য। এবার উনি তো জানতো না, শরীফ ভাইও জানতো না, ওনার বাবাও জানতো না, বারো বছর চোদ্দ বছরের ছেলে আরিফ দুনিয়া থেকে চলে যাবে। বাবা তো কষ্ট কইরা মাদ্রাসায় ভর্তি করছেন, সন্তান আমারে আমারে জানাজা করব, আমারে কবর দিব, কথা কোন ঠিক না বেঠি? মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকে আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া, ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজে রোজা আল্লাহ রাসূল সবে গেলা বলিয়া। কথা কোন ঠিক না বলেন? আরে আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে গেলে সবে কিছু ফেলিয়া, মসজিদের পালকি আয়না দোলা দেশা যায় তারে জনমের লাগিয়া। জানাজার মাঠে যখন ওই আরিফ নিয়ে যাই গো, তার ভাইয়ের লাশ শরীফের কাঁধে, বাবার কাঁধে সন্তানের লাশ, জীবনের সবচাইতে বড় ভারী লাশ সন্তানের লাশ যখন বাবার কাঁধে, কথা কোন ঠিক না বেঠি? এই সংসার, এই পুরা রামচন্দ্রপুর এলাকা, চম্পকনগর এলাকার মানুষের চোখে পানি। অ্যাম্বুলেন্স দিয়ে যখন আরিফের লাশ এলাকায় ঢুকায়, এমন কোন মানুষ নাই চোখের পানি পালাইছে না। ও আমার নহরমোড়া সুন্নিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পোলা পাইন, বাবা অনেক আউশ কইরা মাদ্রাসায় ভর্তি করছে রে, আমার ফুলালে ময়া ইমাম আমার জানাজা করব। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই, এই যুবকের দল ভাই, হাত দিয়া বলি, আওয়াজ দিয়া কন, জীবনে মরণে মাদ্রাসার পাশে থাকার দরকার আছে না নাই? হাত তুলে বলেন থাকবেন তো ইনশাল্লাহ। হাত তুলে বলেন, জোরে জোরে মহব্বতে বলেন, থাকবেন তো ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মন থেকে কইছেন থাকবেন তো, থাকবেন তো, দরকার আছে তো। আল্লাহর ওলি গিয়া দেখে কে মারা গেছে, কে মারা গেছে? যে যুবকে টাকা দিছিল, যুবক নাকি বাবা মা? যুবকটা মারা গেছে। আহা, আল্লাহ তো বলেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেছে তোমাকে যে মাটি থেকে বানাইছি সেই মাটির সাথে তোমাকে আমি মিশাইয়া দেব। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার বলেন। কিন্তু মাটিতে মিশানোর পরে কাজ শেষ না। আল্লাহ বলে তারাতান উখরা, আবার আমি মিশানো মাটি থেকে তোমাকে আবার জীবিত করে তুলবো। হাত তুলে বলো আল্লাহু আকবার। তাহলে বোঝা গেছে মিশা গেছেন শেষ না, আবার পুনরায় জিন্দা করে তুলবো। কথা বলেন ঠিক না বেঠিক? বাঁচার মতো কোনো সুযোগ নাই। একটা গুনাহ করলে তার জবাব দিবেন, একটা নেক করলে তার বিনিময়ে পাবেন। কথা কোন ঠিক না বেঠিক? এবার আল্লাহ বলে দিলি করলেন না, তাড়াতাড়ি করে যুবকের লাশের কাছে গেলেন। এই একটা জিনিস সবচেয়ে বড় কষ্ট, যখন আমি বাড়ি করলাম, আমি বাড়ি গাড়ি করলাম, আমি সম্পদ করলাম, যখন আমার লাশটারে, লাশটা তখন বেশি কষ্ট পা, যখন লাশটারে ঘর থেকে যখন বের কইরা যেখানে দৌত করব, যখন কুলে কইরা যখন ঘরতে বের করে, তখন লাশটা কান্না করে আর চিৎকার মারে, আরে কত কষ্ট করে এই বাড়িটা করছিলাম, কত কষ্ট করে কতদিন এই ঘরে থাকছি, আজকে দিয়ে আমার ঘর থেকে বের করে দিচ্ছে। এই নহরমোড়া মানুষ আওয়াজ দিয়ে এখন, আসল বাড়ির নাম কি বিল্ডিং না কবর? জোরে বলেন বিল্ডিং না কবর? ওই কবরের খবর রাখার দরকার আছে নাই? বন্ধুরে, আল্লাহর ওলি ওই যুবকের লাশটাকে দৌত করলেন, দৌত করাইয়া কাফন পরাইয়া, কাফনটা পরাইয়া কয়টা বান্দায়? তিনটা বান্দে সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে আরে টাঙায়া মশারি তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তরা, সাজিয়ে গুছিয়ে দে মোরে। গোসল করাইল উলি, এবার যেই মাত্র লাশটা কাঁধে নিল বাইরে, কাঁধে করে জানাজার মাঠে নিয়া যায়। আমার কেউ নাই, আমার বন্ধু বান্ধব কেউ নাই। সেই মাত্র জানাজা মাঠে নিয়ে গেল, জানাজা করাইয়া কবরে কয়জন নামে? কথা কন, কথা কন, কথা কন না। কবরে কয়জন নামে? তিনজন নামে। কবরে নামার পরে যে মাত্র কবরে নামা আওলাদের তিনজন নামলো, লাশটায় সুন্দর কইয়া কবরে শুয়া দিব রে।
কবরে শুয়ায়া দিয়া লাশটার মাথাটা ইমাম সাহেব বলে পশ্চিম দিকে বাঁকা করে দাও, লাশটারে বাঁকা কইরা দাও, পায়ের নিচে একটা বান খুইলা দাও, সিনার বানটা খুইলা দাও, মাথার উপরের বানটা খুইলা দাও। তিনটা বান খুলে দেওয়ার পরে দুইজন, প্রথম লোকটা উঠটা যা, দ্বিতীয় লোকটা উঠটা যা। লাশটা মনে করে কি জানেন রে, মনে হয় শেষের লোকটা আমার সাথে কবরে থাকব। মহামরা বাবা, কার জন্য সংসার সাজাইলা, কার জন্য বিল্ডিং বানাইছো, কার জন্য কি করলা? কবরে যাইবা একা, দুনিয়াতে আইলা একা, সঙ্গে নিলা কি? সঙ্গে নিবা আল্লাহ নবী, আর তো কিছুই যাবে না রে বাবা। এই জন্য নামাজটা ধরো, দাড়িটা আর ফালায় না, নবীর কলিজা ছুরি লাগায় না। এই নহর মোড়ের যুবক, মাদ্রাসায় দান করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, তোমার আল্লাহ যে অতিরিক্ত সম্পদ দিছে, এই সম্পদ থেকে তুমি মাদ্রাসায় দান করো, প্রকাশ্যেও দান করো, অপ্রকাশ্যেও দান করো, দুই ভাবে দান করা যায়। উত্তম হইল গোপনে দান করা, আবার প্রকাশ্যে দান না করলে মানুষ তো উৎসাহ পাইতো না। কথা কোন ঠিক না বেটি? এই যে লাশটারে শোয়া আইল, ওরে বাবা কবরেতে শুয়াইয়া আইলো। আমি কষ্ট হইতাছে না, খারাপ লাগতেছে মনে নাকি? তা শেষ করে দেবো নাকি আর দশ মিনিট চলবো? আচ্ছা আচ্ছা, মারহাবা কোনা কেন যে আপনি হুজুর ওয়াজ কইরা বেহা হয়ে যান, আমরা তাহলে কান্দ করে বাদ দিয়াম। ওই শুনি আলামতরা তাহলে হেরা আমরা আমার মা তো সা আপনি আমরা কোন ই ওয়াজ হেরা কো আমরা কো করে শুই দিয়ে দেন গিয়া তোর কোন কেন মারহাবা। মানুষ কম হলো, প্রেমের অভাব নাই। কথা কোনা কেন না? কয়েকজন ঠিক বাবা মানে রোহিঙ্গা আছে, হ্যাঁ যেরকম ঠিক কিনা বলেন? ওই দিন মোবাইলে পাইছে আর কি, মোবাইলে।